নমস্কার, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমি এসেছি অঙ্কুর। যে বিষয়টি নিয়ে আলোচনা করব, চাকরির প্রলোভন দেখিয়ে যুবতীকে কোয়ার্টারে ডাকা এবং গুয়াহাটি যাবার কুপ্রস্তাব সিপিএম বিধায়কের নয়ন সরকারের উপর যে অভিযোগ এসেছিল তা কতটা সত্য আর কতটা মিথ্যা তা কিন্তু এখনো জানা যায়নি। কিন্তু মমিতা দাস নামে যুবতী এই অভিযোগ দায়ের করে যে চাকরির প্রলোভন দেখিয়ে যুবতীকে কোয়ার্টারে ডাকা এবং গুয়াহাটি যাবার কুপ্রস্তাব দিয়েছিল সিপিএম বিধায়ক নয়ন সরকার। এই সম্পূর্ণ গোটা বিষয় নিয়ে সিপিএম নেতা পবিত্রবাবু কি মন্তব্য করেছেন বা কি প্রতিক্রিয়া দিয়েছেন আমরা সেটা শুনে নেব।
আমরা দল হিসেবে তাকে বলেছি, তোমার যদি এরকম কিছু না থাকে, তুমি সাইবার ক্রাইমে জিডি এন্ট্রি করেছে, সে তো অলরেডি পুলিশকে জানিয়েছে লিখিতভাবেই। সুতরাং এটা তো পার্টিগতভাবে কিছু করার নেই, এটা আমার ব্যক্তিগতই অনেকটা। তবে দেখা যাক যে এটা তো প্রাথমিকভাবে এটাই মনে হয়েছে যে কোনো চক্রান্তের ভিত্তিতে হয়েছে, এই আর কি।
আপনারা শুনতেই পেলেন যে সিপিএম নেতা পবিত্রবাবু ঠিক কি বলল। এখন কিন্তু আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এশিয়ান টাইমস চ্যানেল থেকে যখন সিপিএম বিধায়ক নয়ন সরকারকে জানা হয়েছিল যে এই বিষয়টা সত্যতা, কতটুকু সত্যতা, তিনি কিন্তু সম্পূর্ণ বিষয়টি অস্বীকার করেছিল। তিনি বলেছেন যে চাকরির প্রলোভন দেখিয়ে যুবতীকে কোয়ার্টারে ডাকা এবং গুয়াহাটি যাবার কুপ্রস্তাব সিপিএম বিধায়ক নয়ন সরকার কখনোই করতে পারে না। ওনাকে ফাঁসানোর জন্য নাকি কোনো রাজনৈতিকভাবে এই কাজটি করা হয়েছে। এখন সত্যতা কি সেটা এখনো যাচাই করা হয়নি। কিন্তু বিজেপি রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য ঠিক কি বলতে চেয়েছেন আমরা সেটা শুনে নেব।
না, দেখুন, ত্রিপুরা রাজ্যে পঁচিশটা বছর কমিউনিস্টের শাসন ছিল, আর এই কমিউনিস্টের নেতাদের যে অধঃপতন সেটা আমরা দেখতে পেয়েছি। ত্রিপুরা রাজ্যের মানুষ তৎকালীন সময়ে দুই হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টির প্রতি পূর্ণ আস্থা রেখেছেন এবং আমাদের সরকার আসার পর আমরা মহিলা নির্যাতনের যে সংখ্যা সেটা এই রাজ্যে হ্রাস টানতে টানতে পেরেছি এবং যেখানেই কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা মহিলাদের উপর নির্যাতন হয়, আমাদের সরকার সচেষ্ট ভূমিকা নিয়ে সেখানে তাদের যাতে রায় পায় এবং তার তারা যাতে ন্যায্য বিচার পায় তার ব্যবস্থা করেছে। এবং গতকালকে দেখলাম যে বামুটিয়ার বিধায়ক উনিও এই নারী সংগঠিত অপরাধের সঙ্গে জড়িত হয়েছেন। আমরা ইতিমধ্যেই আমাদের মহিলা মোর্চার তারা সেখানে যেই থানায় এফআইআর হয়েছে সেই থানায় ডেপুটেশন দিয়েছে এবং সরকার নিশ্চয়ই, রক্ষা প্রশাসন নিশ্চয়ই তার সুযোগ্য ব্যবস্থা, প্রকৃত ঘটনা তদন্ত করে নিশ্চয়ই তার সুযোগ্য শাস্তির ব্যবস্থা করা হবে। তো আমরা চাই এই রাজ্যের নারীরা সুরক্ষিত আছে এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন সেটা হলো নারীদের আত্মসম্মান। সেই নারীদের আত্মসম্মান রক্ষার্থে আমাদের সরকার সচেষ্ট রয়েছেন এবং সচেষ্ট ভূমিকা পালন করবেন প্রশাসনের, এবং আইনে যা শাস্তি হয় সেটার ব্যবস্থা আমাদের সরকার করবে, আইনের আইনের মধ্যে চলবে।
শুনতেই পেলেন রাজীব ভট্টাচার্য ঠিক কি বলেছেন। এই দুই রাজনৈতিক দলনেতা প্রতিক্রিয়া দিলেও কেউ কেউ আছে এ বিষয়ে কিছু বলতে অনিচ্ছা প্রকাশ করেছে, রীতিমতো মুখে কুলু পেটেছে। কিন্তু কেন, প্রশ্ন কিন্তু রয়েই গেল।